আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. এই তো সকালে সবাই নাস্তা করে আমরা বসে আছি, আর ওদিকে আয়ানের বাবা এবং আয়ান টিভিতে কার্টুন দেখছিল। নাস্তার পর্ব শেষ করে সবাই যে যার ঘরে, মানে এটাই হচ্ছে এই গরমের মধ্যে একমাত্র কাজ আমাদের। সবার রুমে এসি, তো এসি চালিয়ে সবাই যার যার রুমে শুয়ে বসে আছে, মানে একদম ক্লান্ত, গরমে যাতে কোনো সমস্যা না হয় সেই কাজের একটাই উপায় হচ্ছে ঘরে ঘরে যেয়ে বসে থাকা। অন্যদিকে রান্নাবান্না সব কিছু প্রিপারেশন চলছে। আয়নের দুপুরে হচ্ছে ওটসের খিচুড়ি। সো আয়নের খাবারটা রেডি করে অন্যান্য খাবারগুলো অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে। এখানে গরুর মাংস রান্না হচ্ছে। আম্মু এখানে গরুর মাংসটা অলরেডি চুলায় দিয়ে দিয়েছে। আর অন্যদিকে আজকে আম্মু করবে একটুখানি পোলাও। আর গরমটা তো সেই লেভেলের গরম, শরীর পুড়ে যাওয়ার মতো একটা রোদ, প্রখর রোদ। তা আম্মু চাল নিয়ে আসছে, পোলাও রান্না করা হবে। এই গরমের মধ্যে আপনারা কে কি করছেন? মানে আমরা তো শুধু রান্নাবান্না করি, আবার রুমের মধ্যে ঢুকে বসে আছি, এমন একটা অবস্থা। তা আয়নকে একদম গোসল করে দিয়ে দুপুরে এই আয়নের খাবারটা ওকে খাওয়াবো। খাবার নিয়ে এসেছি, এসি রুমে বসেছি, এছাড়া কোনো উপায় নেই। গরমের মধ্যে বাচ্চাকে খাওয়াতে গেলে দেখা যাবে ওর আরও অস্বস্তি লাগতে পারে, তাই রুমে বসিয়ে ওকে খাওয়াচ্ছি। আর সে তার চকলেটের বক্স নিয়ে বসেছে, চকলেট খাবে বলে। গরমটা এত বেশি যে অন্যান্য সব কিছুর সাথে এটাও খেয়াল রাখতে হচ্ছে যাতে গরমে বাচ্চা অসুস্থ না হয়ে পড়ে। আমরাও দুপুরে খাবার খাবো বলে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিচ্ছি পোলাও, গরুর মাংস, সালাদ, কাঁচামরিচ আর সেই সাথে টক দই। সুজন এখানে লাঞ্চ করছে, আর আব্বু লাঞ্চ করে অলরেডি শুয়ে পড়েছে। আর খুশি এখানে বসে খাচ্ছিল। ওর হচ্ছে খুব মাথা ব্যথা, তো মাথা ব্যথা চলছে, তাই ভাবছি ডাক্তার দেখাবো। আর এইটা হচ্ছে বিকালের দিকের অবস্থা দেখেন। আমি যত না করি যে মোবাইল না দিতে, আয়ানকে মোবাইল আমি না দেওয়ারই চেষ্টা করি, ইনফ্যাক্ট দেই না। সেখানে তার বাবা গেমস খেলছে, সেটা তার ছেলেকে দেখাচ্ছে। এখানে সন্ধ্যার দিকে আমি একটু চাউমিন আর ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম, সেটাই সবাই একসাথে বসে খাচ্ছি। এটাও রুমের মধ্যে, আসলে কোনো কিচ্ছু করার নেই। রুম থেকে বের হলেই লাইক লিভিং এরিয়াতে এত বেশি গরম, মানে পাগলের মতো অবস্থা। সো আমরা যার যার মতো করে শুধুমাত্র রুমে বসে আছি আর একসাথে বসে খাওয়া দাওয়া করছি যাতে একটু ভালো লাগে। সন্ধ্যার এই খাবার খেয়ে সবাই পেট ফুল, আমরা একটু বসেছিলাম। আর এই মুহূর্তে আবহাওয়াটা একটু সহনীয় লাগছিল, হঠাৎ করে একটু ঠান্ডা বাতাস ছিল। আর এদিকে বাবার ছেলে একটা আইসক্রিম নিয়ে কাড়াকাড়ি মারামারি শুরু করে দিয়েছে। মানে আয়ন তো ফুল একটা আইসক্রিম খাবে না, তাই তার থেকে তার বাবা নিয়ে নিয়ে খাচ্ছে, এমন একটা অবস্থা। অন্যদিকে আমি আইসক্রিম খাবো না, কিন্তু সে আমাকে বারবার বলছিল মা খাও, মা খাও। আর আমি খাবো না, কিন্তু তার বাবা খাবে, তার বাবার সাথে তার আবার সেই মারামারি চলছে। মারামারি বলতে সে দিবে না, আবার তার বাবা খাবে, এই আর কি একটা অবস্থা।
এখনও তো আয়ান ওরকম পুরোপুরি আইসক্রিম খাইতে পারে না, শুধুমাত্র ক্রাঞ্চি আর ক্রিমি যতটুকু একটু ভালো লাগে ততটুকুই খায়, খুব বেশি একটা খায় না। ঈদের ভিডিওর অনেক অনেক ভ্লগের অনেক ফুটেজ আছে, আমি একটা একটা করে দিব। আসলে এই ভ্লগগুলো এডিট করতে আমার একটু অলসতা কাজ করছে, সেই সাথে শরীরটা একটু খারাপ লাগছে। সো আপনারা ঈদের ছুটি কীভাবে পার করলেন আমাকে অবশ্যই জানাবেন, ভ্লগ আসবে।